প্যাকেজ, এই প্যাকেজটা নিলে ভিউয়ার্স আপনার দুইটা কিন্তু মেহেদি গিফট পেয়ে যাবেন, কাবেরি মেহেদি।
গিফট পাবেন।
হ্যাঁ,
গিফট এই যে এটার সাথে এই তিনটা জিনিস গিফট।
সেফটি পিন মিলে আজকে একটা প্যাকেজ।
হ্যাঁ, সেফটি পিন তো লাগবে। এখানে মনে হয় 19টা আইটেম আছে মেহেদি বাদে, মেহেদি সহ 20টা।
আচ্ছা, মেহেদি কয়টা? কয় পিসের সেট?
ব্রাশ এটা 8 পিসের, একটা তুলিও থাকবে।
8 পিসের। শিমার বলা হয় নাকি?
হ্যাঁ, শিমারও আছে, ব্লাশারও করতে পারবে, বা নোটের কালারও আছে।
এই যে দেখেন নোট,
লিপস্টিক আছে এখানে তিনটা, তিন কালারের তিনটা।
3 পিসের একটা লিপস্টিক।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
ওকে, তো সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য কি নিয়ে আসছেন?
ঈদের জন্য ভাই আপনার একটা কম্বো সেট নিয়ে আসলাম, নতুন করে একটা, হ্যাঁ Makeup combo set একটা নিয়ে আসলাম।
Makeup combo set. Okay, makeup combo সেটের আপুদের জন্য কয়টা আইটেম মিলে আজকে একটা প্যাকেজ?
জি, এখানে মনে হয় 19টা আইটেম আছে মেহেদি বাদে, মেহেদি সহ 20টা।
আচ্ছা, মেহেদি কয়টা?
মেহেদি এখানে দুইটা আছে,
দুইটা আইটেম মেহেদি। আচ্ছা, তার মানে 19টা আইটেম নাকি? 19 মেহেদি সহ 20টা গিফট।
মেহেদি সহ 20টা। এটা হলো গিফট, এটা তো আর ধরবো না, সহ 19টা
ওকে, তার মানে 19টা আইটেমের একটা প্যাকেজ। এই প্যাকেজটা নিলে ভিউয়ার্স আপনার দুইটা কিন্তু মেহেদি গিফট পেয়ে যাবেন, কাবেরি মেহেদি।
গিফট পাবেন ইন্ডিয়ান।
হ্যাঁ, বা কাস্টমাইজ করেও তো নিতে পারবে নাকি?
হ্যাঁ, যেটা চাবে দেওয়া যাবে, সমস্যা নাই।
অন্য কোনো কাশ্মীরি বা নিতে চাইলে ওটা দেওয়া যাবে।
ওই কাবেরি তো পপুলার, এই কারণে কাবেরিটা দেওয়া হয়।
দুইটা কিন্তু মেহেদি, কাবেরি তো বেস্ট বর্তমানে।
বেস্ট।
ওকে, তো 19টা আইটেম, তো আমরা স্টেপ বাই স্টেপ পরিচয় করে দেবো ভিউয়ার্স।
জি ভাই,
তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস এটা Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে দোকানটা পেয়ে যাবেন,
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন 31 নম্বর দোকানে। আর ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
পেমেন্ট করতে পারবেন।
তো আমরা স্টেপ বাই স্টেপ দেখাই 19টা আইটেম কি কি আছে, একটু পরিচয় করে দিই।
সর্বপ্রথম ভাই একবারে সেট করে দিই আপনার কোনটা কিভাবে করতে হবে বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট টাইম হ্যাঁ প্রাইসটা বলে দেবো, পরে একটা কম্বো প্রাইসও বলে দেবো না।
আচ্ছা, একবার প্রাইসটাও বলে দিই সাথে নাকি? কম্বো প্রাইসে বলবো, সিঙ্গেল প্রাইসে কিন্তু হিউজ অ্যামাউন্ট আসবে ভিউয়ার্স, আমরা কম্বো প্রাইসে কিন্তু খুব কম প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রথমে তাহলে আমি বলে দিই, এটা প্রাইমার, এটা ফিটমির একটা প্রাইমার, রোমান্টিক বার্ডের, ঠিক আছে।
প্রাইমার লাগে না? ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস পড়তেছে 180 টাকা, ন্যাচারাল ভাবে 180 টাকা, যেটা হ্যাঁ 180 টাকা।
180। ওকে, তো কাউন্ট করেন কত টাকা আসছে টোটাল। আচ্ছা, ওকে ওকে, তারপর
এটা হলো সর্বপ্রথম ইউজ করবেন মুখ ধুয়ে। তারপরে আপনার ফাউন্ডেশনটা ইউজ করতে হয়, এটাও আপনার ফিটমির রোমান্টিক বার্ডের, আমরা এক কোম্পানির সব দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, foundation Fit Me. Okay ওকে, প্রাইস কিরকম এটা?
এটা হলো কি আপনার 200 টাকা বর্তমান প্রাইস, এটা 200 টাকা সিঙ্গেলে।
200 টাকা। আচ্ছা,
তারপরে আপনার কনসিলার ইউজ করতে হবে, কনসিলারটা হলো গিয়ে আপনার 120 টাকা।
ওকে, 120 টাকা। ওকে,
তারপরে আপনার ইউজ করতে হবে face powder।
Face powder Fit Me ব্র্যান্ডের নাকি?
আচ্ছা, ফেস পাউডারের আগে এটা ব্রাশটা বলে দিই যে এটা লাগবে আগে ব্রাশটা।
আচ্ছা, ব্রাশ কয় পিসের সেট?
ব্রাশ এটা 8 পিসের, একটা তুলিও থাকবে এর সাথে, পাপ আছে এটার সাথে।
8 পিসের পাপ আছে, হ্যাঁ। আচ্ছা, 8 পিসের এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়তেছে 170 টাকা, 170 টাকা, 170 টাকা।
70 টাকা। 170। ওকে, 170 টাকা।
তারপরে আছে ফেস পাউডার, যেটা এই প্রাইস দিতে হবে।
ফেস পাউডার একটু আনবক্স করে দেখাই আমরা ভিতরটা।
এটা 2 পার্টের,
ফেস পাউডারের কি কালার কি কোনো পার্থক্য আছে নাকি?
এখানে আপনার দুটা কালার হবে, একটা হলো স্কিন কালার, একটা হলো সাদা কালার। এটা হলো আপনার সাদাটা লাইট ডিপ, হ্যাঁ ঠিক আছে।
সাদা কালার মানে লাইট ডিপ, লাইট ডিপ মানে একই কালার বোঝা যায়, লাইট ডিপ। একটা পাপ আছে, হ্যাঁ, গ্লাসও আছে, দেখার জন্য গ্লাস আছে।
এটা হলো পাপও পাবেন, প্লাস গ্লাসও আছে।
ওকে, এটার প্রাইস কত?
জি ভাই, এটার প্রাইস পড়তেছে আপনার 280 টাকা।
ফিটমি ব্র্যান্ডের। ওকে, তারপর আমরা দেখি কি।
280 টাকা।
ওকে,
তারপরে আছে আপনার আইশ্যাডো, হ্যাঁ যেটা লাগাবেন চোখে, 18 কালারের বড়টা কিন্তু, এটা কিন্তু দুইটা সাইজ হয়।
আই শ্যাডো কত? 18 কালারের নাকি? আচ্ছা, একটু খুলে দেখাই কালারটা গুলো ভিউয়ার্সদের।
এখানে শিমারের কালারটা বেশি, যেটা বর্তমানে সাজে মেয়েদের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস শিমার।
18 গ্লিটার না কি বলে এটা, শিমার বলা হয় নাকি?
হ্যাঁ শিমারও আছে, ব্লাশারও করতে পারবে, বা নোটের কালারও আছে।
এই যে দেখেন নোট কালারও আছে, সব মানে মেকআপের জন্য বেস্ট সবগুলো। আইশ্যাডো চোখের জন্য বেস্ট।
বেস্ট।
একটা তুলিও আছে নাকি?
হ্যাঁ এটা আপনার দুই পাশের একটা ইয়েও আছে।
তুলি আছে।
হ্যাঁ
ওকে, তাই 18 কালারের আইশ্যাডো একটা প্লেট পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কিরকম সিঙ্গেল?
এটার প্রাইস হচ্ছে আপনার, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা।
হুদা বিউটির 350 টাকা। ওকে, আমরা পরে এভাবে রাখি,
হ্যাঁ রাখতেছে 350 টাকা,
350 টাকা। ওকে, কাউন্ট করে।
350 টাকা। তারপরে আপনারা ইউজ করবেন কাজল। হ্যাঁ ল্যাকমি কাজল, হ্যাঁ ওয়াটারপ্রুফ, এই যে লেখাই আছে এখানে ওয়াটারপ্রুফ।
কাজল ল্যাকমি ব্র্যান্ডের নাকি? ওয়াটারপ্রুফ, 22 আওয়ার্স কিন্তু থাকবে, হ্যাঁ, waterproof.
এই যে Waterproof, ডার্কনেসও থাকবে।
ওকে, ল্যাকমির এটা প্রাইস কত কাজল?
এটার প্রাইস পড়তেছে আপনার 220 টাকা। এটা কিন্তু ভালোটা,
220 টাকা। ওকে,
220 টাকা। তারপরে পড়তেছে আপনার এটা সবার লাস্টে। তারপরে আছে হাইলাইট ব্লাশার, এটা ব্লাশার 4 পার্টের, এটা হলো ম্যাটের একটা ব্লাশার, 4 পার্টের 4টা কালার হবে এখানে।
ব্লাশার। ওকে
এটা পড়তেছে আপনার 250 টাকা পিস।
ওকে ওকে, 250 টাকা পিস।
মানে এক পিস 4 পিসের একটা 250 টাকা। তারপরে 4 পিসের একটা হাইলাইটারও আছে।
ওকে, তারপর কি আছে? হাইলাইটার।
হ্যাঁ 4 পিসের একটা হাইলাইটারও আছে, এটাও আপনার সেম প্রাইস 250 টাকা।
ওকে, এটা প্রাইস কিরকম? 250 টাকা।
হ্যাঁ তারপরে আপনার লিপস্টিক, লিপস্টিক আছে এখানে তিনটা, তিন কালারের তিনটা, একটা গোলাপি, একটা নোট, একটা লাল।
3 পিসের একটা লিপস্টিক। ওকে
যার যে কালারটা কাস্টমাইজ করতে পারবে, যে যেটা নিতে চায় দেওয়া যাবে।
ওকে
তিনটার কাস্টমার যেভাবে চাবে সেভাবে দেওয়া যাবে।
ওকে, প্রাইস কিরকম?
তিনটার প্রাইস আপনার পড়তেছে এক পিস হলো 50 টাকা করে, তিনটা 150 টাকা।
150 টাকা। ওকে
তারপরে দুইটা কাজল, এখানে আরো দুইটা কাজল আছে, একটা হলো নোট, একটা হলো সাদা, আর একটা তো কালো চলে গেছে লেকমির।
ওকে
এখানে দুটা কাজল আছে, এটার দাম হচ্ছে 50 টাকা, এটার দাম হচ্ছে 50 টাকা, 100 টাকা।
ওকে, 100 টাকা।
তারপরে আছে লুজ পাউডার, এই লুজ পাউডার পড়তেছে 120 টাকা।
Loose powder, banana loose powder,
হ্যাঁ বানানা লুজ পাউডার, এটা যে যে কালার চাবে দেওয়া যাবে।
ওই কালারই দেওয়া যাবে। এটা বর্তমানে পিঙ্ক কালার আছে না?
হ্যাঁ এটা সব কালার দেওয়া যাবে, পিঙ্ক কালার আছে, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
তারপরে আছে আপনার setting spray, একটা setting spray আছে একটা ফিটমি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 250 টাকা।
সবার লাস্টে setting spray করতে হয়। ওকে, ফিটমি ব্র্যান্ড নাকি? প্রাইস কিরকম এটা? 250 টাকা।
এমএল আছে কোনো?
হ্যাঁ, এমএল অবশ্যই আছে, এমএল এটার, এটা এমএল হচ্ছে আপনার 100 গ্রামের,
এমএল? আচ্ছা, ফিটমি তো setting spray এই সাইজেরই হয় সবগুলো, ছোট বড় 60 ml না?
ও সরি 60 ml এর, 60 ml এর এটা, হ্যাঁ 60 ml এর, 60 ml এর।
আচ্ছা,
তারপরে আছে আপনার একটা পপ, এক্সট্রা যারা ইউজ করতে চায় ফাউন্ডেশনের সাথে, এই পপ হচ্ছে আপনার 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 50 টাকা।
তারপরে একটা সিটি পিন, যারা পিন বা হেজাব ইউজ করেন তাদের জন্য, এটা হলো গিয়ে আপনার 20 টাকা, এটা বড়টা।
হিজাব ইউজ করার জন্য। ওকে ওকে, বড়টা।
তারপরে আছে পার্লার ক্লিপ, যারা চুল আটকায় বা ইয়া করে, এটা তাদের জন্য, এটা হ্যাঁ তাদের জন্য, এটা হলো গিয়ে আপনার 20 টাকা।
হুম হুম, ওকে, বিভিন্ন কাজে লাগে। ওকে,
আর আমি আরেকটা গিফট দিচ্ছি, এটা হলো গিয়ে আপনার সিটি পিন, হ্যাঁ সিটি পিন।
সেফটি পিন। ওকে,
অনেকে আপুদের সেফটি পিনও লাগে, আমি সেফটি পিনও ওনাদের দিয়ে দিচ্ছি, এটাও একটা গিফট, এটাও ধরবো না, এটাও গিফট।
হ্যাঁ হ্যাঁ, এটাও গিফট।
এই যে এটার সাথে এই তিনটা জিনিস গিফট।
সেফটি পিন, হ্যাঁ সেফটি পিন লাগে, সেফটি পিন আর দুইটা মেয়েদের এটার সাথে গিফট নাকি প্যাকেজটার সাথে?
হ্যাঁ সেফটি পিন তো লাগবে অবশ্যই, সেফটি পিনটা গিফট, গিফট জি এটা গিফট।
ওকে, তো ঠিক আছে। তো টোটাল কত টাকা আসে সিঙ্গেল?
টোটাল সিঙ্গেলে আসতেছে আপনার 2730 টাকা, 30 টাকা
2730 টাকা। হিউজ অ্যামাউন্টের কিন্তু চলে আসছে সিঙ্গেল প্রাইসে।
Single price.
তা কেউ যদি কম্বোটা নেয় একসাথে তো কত রাখা যাবে?
কম্বোটা নিলে আপনার
2700 কত জন্য বলেন? 30 টাকা,
2730 টাকা, আমি আপনার জন্য কম্বো নিলে রাখবো 1800 টাকা, অনলি 1800 টাকা, 930 টাকা ডিসকাউন্ট।
ওনলি 1800 টাকা। ওকে, 930 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা। আর তিনটা গিফট, হ্যাঁ, দুইটা মেয়েদি আর সেফটি পিন কিন্তু গিফট।
সাথে আবার পাচ্ছেন দুটা মেহেদি, একটা গিফট, তিনটা গিফট। এখানে কিন্তু কাউন্ট করিনি, এগুলো কিন্তু কাউন্ট করা হয় নাই।
এটা কিন্তু হিসাব কাউন্ট করা হয়নি। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আর কি ডিসকাউন্ট হবে 1800 টাকার যে?
না ভাই, আমি একবার ডিসকাউন্ট করে দিছি এখানে দেখেন 900, হ্যাঁ এটা ফাইনাল প্রাইস 900 টাকা, 30 টাকা
ওকে, এটাই ফাইনাল প্রাইস। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, 1800 টাকা কিন্তু এই প্যাকেজটা ফুল একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন, 19টা আইটেম। আর এটি নিয়ে হলো 20, 21, 22, 22টা আইটেম কিন্তু হয়ে যায়, হ্যাঁ, গিফট সহকারে 22টা আইটেম।
22টা
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
এছাড়া আমরা যদি ওই যে আরো কিছু কসমেটিকের আইটেমগুলো আছে, এগুলো যদি নিতে চাই, এগুলো কিরকম প্রাইস? এই কানের দুল,
এগুলো ভাই বিভিন্ন প্রাইস আছে। কানের দুল আপনার 150 টাকা আছে, ছোটগুলোর কি 150 টাকা আছে, 120 টাকা আছে, 150 টাকার ভিতরে আছে, অনেক প্রাইজের আছে এখানে।
আচ্ছা ঝুমকোর গুলো কিরকম?
ঝুমকা আপনার আছে এখানে 220 টাকা, 250 টাকা, 280 টাকা, 300 টাকা পর্যন্ত আছে এখানে।
ওকে ভিউয়ার্স, এখান থেকে যদি পছন্দ হয় ভিউয়ার্স, এই প্যাকেজটার সাথে আপনারা অ্যাড করে নিতে পারেন, হ্যাঁ, প্রাইসটা অ্যাড করে নিতে পারেন।
জি, কেউ যদি গলার সেট হচ্ছে, আমাদের কাছে ইন্ডিয়ান গলার সেটও আছে।
এই যে টিকলি আছে না, টিকলিগুলোর প্রাইস কিরকম?
টিকলি প্রাইস এগুলো ইন্ডিয়ান প্রাইস, এগুলো 150 টাকা থেকে ধরে 220 টাকা পর্যন্ত আছে আমার কাছে। এখানে সেটও আছে, এখানে আপনার সেট আছে, ইন্ডিয়ান সেট আছে।
ওকে, অনেক সুন্দর সুন্দর টিকলি আছে। এছাড়া আমরা দেখি সেটগুলো একটু দেখা দেই। এই যে আসেন, এদিকে আসেন।
তো এখানে সেটগুলো আমরা একটু প্রাইস এভাবে বলে দিই।
এগুলো সব ইন্ডিয়ান সেট, এগুলো কালার যাবে না, এগুলো কালার টেকসই কালার, এগুলো কালার যায় না, সব পাথরের। এখানে যা দেখতেছেন আমি একটা সামনে না দেখাই, এগুলো সব পাথরের, এগুলো সব পাথর, কালার গ্যারান্টি এগুলো।
ওকে, পাথরের না, কালার গ্যারান্টি। আচ্ছা, কিরকম প্রাইস?
এগুলো বড়গুলো পড়বে আপনার 1350 টাকা, ছোটগুলো পড়বে আপনার 780 টাকা, 750 টাকা, এরকম ডিজাইনের উপরে দাম থাকে এগুলো ভাইয়া।
1350। আচ্ছা, তো ঠিক আছে। আর নিচে এই যে এগুলো, এগুলো কিসের?
হ্যাঁ, এগুলো সবই এরকমই, এটা বড়, এটা হলো ছোটগুলো।
প্রাইস কত বলো ছোট?
এগুলো পুরো আপনার 780 টাকা, এটা পরে 750 টাকা, এটা পরে 1350 টাকা, এটা পরে ইন্ডিয়ান সেট, এটি পরে আপনার 800 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপর আর কি আছে?
মুক্তা পুঁতির উপরে দিয়ে।
এগুলো কি? এগুলো মালা?
হ্যাঁ, এগুলো মালা, ক্রিস্টাল মালা এগুলো বলে। ওগুলো মালা এখানে বড়, এগুলো হলো বড়দের শাড়ি মালা, এটা পড়তেছে আপনার 650 টাকা।
মালার কিরকম প্রাইস? হুম হুম
বাচ্চাদের আছে, বাচ্চা বড় সবাই ইউজ করতে পারে। এটা পরে আপনার 450 টাকা এরকম।
হুম হুম ওকে, তারপরে এগুলো কি? এই যে সাইডে সকালে এগুলো প্রাইস কিরকম?
এগুলো চকার, চকারের প্রাইস আছে আপনার 550 থেকে 450, 550, 600 এরকমের ভিতরে আছে।
এরকম। তো বিয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তারপরে এই যে গহনা সেট, গোল্ড প্লেট,
এটা গোল্ড প্লেটের, এখানে যে কোনো সেট চাইলে দেওয়া যাবে।
কিরকম প্রাইস আসে? ওকে, গহনা সেট মানে গোল্ড প্লেটের নাকি?
এগুলো সবাই গোল্ড প্লেট, এগুলো কালার চলে গেলেও আপনি কালার করতে পারবেন।
আচ্ছা, আগে নিচেরটা শেষ করি।
হ্যাঁ, এটা পাথরের।
নিচেরটা পাথরের না?
হ্যাঁ, এটা পাথরের।
কিরকম প্রাইস এগুলো?
এগুলোর প্রাইস পড়তেছে আপনার 2500 টাকা। এই পুরো সেটটা পড়তেছে 2500 টাকা।
আচ্ছা
এটা পড়তেছে আপনার 2200 টাকা, এটা পাথর ছাড়া।
আচ্ছা, তারপর
এগুলো পড়তেছে আপনার 1200 টাকা। এটা হলো ইন্ডিয়ান সেট, পুঁতির, মুক্তা পুঁতির সেট। এগুলো 1200 টাকা করে পড়ে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো ডিজাইন আছে, কম বেশিরও আছে এখানে ডিজাইনের উপরে।
হুম হুম, এগুলো 1200-র ভিতরে অ্যাভারেজ।
হ্যাঁ, এটা 1200-র ভিতরে। ছোট আছে, ছোটগুলো পড়বে 1000, 900 বা 80 এরকম।
আচ্ছা, আর উপরে দেখা যাচ্ছে কিছু ডিজাইন,
হ্যাঁ, এইগুলো আপনার গোল্ড প্লেটই সব এখানে। এগুলো সীতাহার, হ্যাঁ এরকম প্রাইসের ভিতরে আছে আর কি, কম বেশি ডিজাইনের উপরে ডিপেন্ড করে
এরকমই প্রাইস। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিউয়ার্স, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবে।
আল্লাহ হাফেজ।